এইভাবে সুজিটা বানিয়ে সপ্তাহখানেক সংরক্ষণ করে আবার ইফতারে খেতে পারেন। সুজিটা বানানোর জন্য আমি প্রথমে ফ্রাই প্যানে ঘি দিয়ে ঘিয়ের মধ্যে বাদাম কিশমিশ ভেজে নিয়েছি। এরপর আরেকটু ঘি দিয়ে এর মধ্যে এলাচ ভেজে এর মধ্যে 1 কাপ পরিমাণ সুজি দিয়ে হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর সুজিটা নামিয়ে ঠান্ডা করে নিয়ে এর মধ্যে 0.75 কাপ চিনি, হাফ লিটার দুধ, 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। মিষ্টির মধ্যে লবণ দিলে স্বাদটা ব্যালেন্স হয়, খেতে ভালো লাগে। এরপর এখানে 2টা ডিম দিয়ে দিয়েছি। ডিম দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এরপর এটা চুলায় বসিয়ে দিয়ে এর মধ্যে আরও একটু ঘি দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে একটু গোলাপ জল দিয়ে দিলাম। এটা যখন শুকিয়ে আসছে এর মধ্যে আবারও একটু ঘি দিয়ে ভালো করে মিশিয়ে এরপর সেট করার জন্য একটা ডিশ নিয়ে ডিশের মধ্যে একটু ঘি মেখে এর মধ্যে এটা সেট করে উপরে ঘিয়ে ভাজা বাদাম কিশমিশগুলো দিয়ে দিয়েছি। খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে।